আসসালামু আলাইকুম। গত দুই দিন ধরে ঘূর্ণিঝড় Remal এর তাণ্ডবে আমাদের দক্ষিণাঞ্চল সব পুরোপুরি বিপর্যস্ত অবস্থায় আছে। ভোলা, মংলা আরও চরাঞ্চলগুলো যেগুলো অবস্থা খুবই খারাপ, বাগেরহাট, সাতক্ষীরা, বাগেরহাট, সাতক্ষীরা, কিছু কিছু অঞ্চল যেগুলো একদম দক্ষিণাঞ্চলের সমুদ্রের নদীর কাছাকাছি আছে এবং যেগুলো নদী বন্দরের কাছাকাছি, যেগুলো চরের মধ্যে, এরকম কিছু অঞ্চল একদম খুব পুরোপুরিভাবে বিপর্যস্ত। এবং কিছু খবর এবার সামাজিক যোগাযোগের মাধ্যমে দেখতে পেলাম যে কিছু ঘরবাড়ি একদমই ভেঙে গেছে, একদম পানির সাথে মিশে গেছে, যাদের এখন খুবই খুবই দুর্যোগপূর্ণ একটা অবস্থা। এই অবস্থা আমাদের সবার তাদের পাশে থাকা উচিত। আল্লাহ তাআলা তাদেরকে হেফাজত করুক।
অনেক মানুষ নিঃস্ব হয়ে গেছে, অনেক কিছু, অনেক অনেকের সহায় সম্বল সব কিছু হারিয়ে গেছে, অনেকের পশু পাখি, গাছপালা, শাক সবজি, আপনার ক্ষেত খামার যা ছিল সবই একদম ডুবে গেছে, অনেকে ঘর বাড়ি সহ একদম নিঃস্ব হয়ে গেছে। তো এইসব মানুষের মাঝে এখন সাহায্য পাঠানোটা খুবই প্রয়োজন, তাদের পাশে দাঁড়ানো খুবই প্রয়োজন, তাদের বিশুদ্ধ পানি, খাবার এইসবের খুবই প্রয়োজন। তো ইনশাল্লাহ আমি আমরা পার্সোনালি উদ্যোগ নিয়েছি যে আমরা ওই এলাকায় যাব এবং তাদেরকে যতটুকু সম্ভব সাহায্য করার চেষ্টা করব। তো আপনারা যদি কেউ আমাদের সাথে যেতে চান অবশ্যই ইউ আর welcome, এবং যারা যারা সাহায্য করতে চান অবশ্যই আমাদের মাধ্যমে সাথে যোগাযোগ করে সাহায্য করতে পারেন যাদের ইচ্ছা। আর ইনশাল্লাহ আমরা আমাদের যতটুকু সম্ভব চেষ্টা করব, আপনাদের কাছে আবেদন থাকলো। তো যে যা যে যা যতটুকু চান আপনারা সাহায্য করতে পারেন চাইলে, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার একান্তই। তো আমরা অবশ্যই যাব, তো যতটুকু আমাদের সম্ভব আমরা ততটুকুই চেষ্টা করব, আর বাদ বাকি আপনাদের সবার ইচ্ছা, সবার কাছে সাহায্যের আবেদন রইল। তো আজ এ পর্যন্ত, পরবর্তী আপডেট আপনাদের সাথে আবার যোগাযোগ করা হবে। ধন্যবাদ।